ঘড়িতে 6টা মতন বাজে আর এখন হচ্ছে আমি রেডি। প্রথমে ভেবেছিলাম একটা অন্য শাড়ি পরবো, পরে দেখলাম যা গরম পড়েছে তাতে একদম হালকা একটা শাড়ি পরাই ভালো। আজকে তো সপ্তমী, তাই সন্ধ্যাবেলায় একটু রেডি হয়ে যাচ্ছি হচ্ছে হলো পাড়ার ক্লাবে। প্রতি বছর পাড়ার ক্লাবে ভীষণ সুন্দর প্রোগ্রাম হয়, সেটাই দেখব। তাই হালকা ফুলকা একটা শাড়ি পরে নিয়েছি। এটা কিন্তু আমার এবছরের শাড়ি না, এটা অনেক দিন আগের কেনা শাড়ি, তবে একবারই পরেছিলাম। এই শাড়িটা আমি রেনে থেকে কিনেছিলাম। শাড়িটা ভীষণ হালকা আর আমার পরতেও খুব সুবিধা হয়, তাড়াতাড়ি পরে ফেলতে পারি, তাই এই শাড়িটাই পরেছি। আর তার সাথে হালকা করে একটু মেকআপ করেছি। আর ভেবেছিলাম কোন লিপস্টিকটা দেবো, পরে দেখলাম এই লিপস্টিকটাই ঠিক আছে, তাই এই লিপস্টিকটা দিয়ে মোটামুটি আমি রেডি। এবার যাব হচ্ছিল ক্লাবে। মা আজকে আর যাবে না, আর সুব্রতও যাবে না, আমি একাই যাব পাশের বাড়ি কাকিমার সাথে। আজকে যা গরম পড়েছে তাতে কতক্ষণ গিয়ে ফাংশান দেখতে পারবো জানি না, তবে চেষ্টা করব পুরো ফাংশানটাই দেখার। ক্লাবে এসে দেখলাম আরতি হয়ে গেছে ঠাকুরের, আর প্রচুর মানুষ আসাও শুরু করে দিয়েছে। একটু পরেই প্রোগ্রামটা শুরু হবে।
विश्वेश्वरी नमस्तुते।
পাড়ার একদম ছোট ছোট বাচ্চাদেরকে নিয়ে একসাথে প্রোগ্রাম করার মজাটাই আলাদা। তাদেরকে বেশ অনেক দিন ধরে প্রোগ্রামের জন্য তৈরি করো, তারপরে প্রোগ্রামটা করো, বেশ ভালো লাগে। বাচ্চাগুলো আনন্দ পায় আর আমরা বড়রা আমরাও আনন্দ পাই। আমাদের তো সাধারণত এদিক ওদিক সেভাবে ঘোরা হয় না, এই প্রোগ্রামটা দেখতে গেলে সময়ও কাটে, মনটাও ভালো লাগে। বেশ অনেকক্ষণ দাঁড়িয়ে দাঁড়িয়ে প্রোগ্রাম দেখছি। আগে গেছি কিন্তু বিশ্বাস করো সিট পাইনি, দাঁড়াতে হয়েছে। প্রচুর মানুষ প্রোগ্রাম দেখতে এসছে।
আমি শিব জায়া পার্বতীকে ঘরণী করতে।
প্রোগ্রামটা এতটাই ভালো হয়েছে যে প্রত্যেকটা মানুষ কষ্ট হলেও এই গরমের মধ্যে দাঁড়িয়ে দাঁড়িয়ে প্রোগ্রামটাকে এনজয় করছিল। বেশ সুন্দর বাচ্চারা না করেছে। প্রোগ্রাম দেখা শেষ, এবার বাড়ি ফিরবো। বেশ ভালো লাগলো প্রোগ্রামটা দেখে, আমার ছোটোবেলার কথা মনে পড়ে গেল। আর কি ভিড় দেখেছো, এখন এই ভিড় ঠেলে ফিরবো বাড়ি। আজকে গরমটাও পড়েছে ভীষণ। এই গরমে অন্য কোথাও ঠাকুর দেখতে না গিয়ে নিজের পাড়ায় বসে এরকম প্রোগ্রাম দেখাটা না বেশি ভালো আমার মনে হয়। আজকে না বেশ আনন্দ করলাম ওদের সাথে।